Jai Hind friend, N J training একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো যারা এসএসসির পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জানো যে তোমাদের কুড়ি তারিখ থেকে কিন্তু তোমাদের এসএসসির পরীক্ষা স্টার্ট হয়ে যাচ্ছে। তো অল ইন্ডিয়া বেসিস তোমাদের কিন্তু এসএসসির পরীক্ষা স্টার্ট হয়ে যাচ্ছে। সেই পরীক্ষা দিতে গেলে তোমাদের কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং পরীক্ষার হলে কি কি তোমাদের নিয়মগুলো মেনে চলতে হবে, তো পুরো ডিটেলস ভিডিওটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি। তো এ টু জেড তোমাদের তথ্যটা দিয়ে দিচ্ছি। তোমরা যারা পরীক্ষা দিতে যাচ্ছ পুরো ভিডিওটা অবশ্যই একবার দেখে যাবে। তোমাদের যাদের অ্যাডমিট এখনও পর্যন্ত আসেনি, প্রথম বলি, তোমাদের যাদের পরীক্ষা যবে পড়েছে তো সেই ডেট থেকে কিন্তু তোমাদের তিন দিন আগে কিন্তু অ্যাডমিট তোমাদের ওয়েবসাইটে, এসএসসির ওয়েবসাইটে তোমরা যাবে, তোমাদের কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড মারলেই তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান মানে মারলেই তোমাদের কিন্তু অ্যাডমিট ডাউনলোড তোমরা করতে পারবে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু যেদিন পরীক্ষা তোমার পড়েছে তিন দিন আগে তুমি অ্যাডমিট ডাউনলোড করবে। অলরেডি যাদের কুড়ি তারিখ একুশ তারিখ পরীক্ষা তাদের কিন্তু অ্যাডমিট চলে এসছে। তো আমি প্রথম দিন যারা পরীক্ষা দিতে যাবে বা এসএসসি যারা পরীক্ষা দিতে যাবে তারা কিভাবে যাবে এবং কি কি নিয়ে যাবে, তো দেখো তোমরা এসএসসির হলে যখন যাবে তো বেসিক্যালি তোমরা তো ব্যাগ তো নিয়ে যাবে, তোমাদের মোবাইল সঙ্গে থাকবে। তো ব্যাগটা কিন্তু তোমাদের দেখবে তো টিসিএস সামনে কলকাতায় যে পরীক্ষার হল সেখানে কিন্তু অনেক লোক আছে পয়সা কামানোর জন্য, কিন্তু ব্যাগ তোমাদের কুড়ি টাকা পঁচিশ টাকার জন্য কিন্তু বাইরে তোমাদের ব্যবস্থা রেখেছে। সেখানে না রেখে তোমরা যারা নতুন পরীক্ষা দিতে যাচ্ছ টিসিএসে, তোমরা কিন্তু টিসিএসের ভেতরে আন্ডারগ্রাউন্ড আছে নিচে, সেখানে সুন্দরভাবে সিকিউরিটি দিয়ে তোমাদের কিন্তু ব্যাগ রাখার ব্যবস্থা রয়েছে। সে তোমরা ব্যাগটা কিন্তু ভিতরে নিয়ে চলে যাবে, কোনো চিন্তা করার দরকার নেই, ব্যাগ সেখানে আরামসে তোমরা রেখে দেবে। এক নম্বর। দু নম্বর হচ্ছে তোমরা এই পরীক্ষার হলে যেতে গেলে কি কি তোমাদের ডকুমেন্টসটা নিয়ে যেতে হবে। দেখো মূলত তোমাদের যে পরীক্ষা দিতে যাচ্ছ সেই পরীক্ষার অ্যাডমিটটা খুব সুন্দর করে তোমরা নিয়ে যাবে, ফোল্ড করবে না কেউ, বারবার বলছি। আর তোমরা ওর সাথে তোমাদের অরিজিনাল যে আধার কার্ড, অর্থাৎ একটা আইডি প্রুফ নিয়ে যেতে হবে, তোমরা আধার কার্ডটা হচ্ছে স্ট্রং আইডি প্রুফ, আধার কার্ডটা নিয়ে যাবে এবং তোমাদের এক কপি রিসেন্ট ফটো যেটা, ঠিক আছে, যে ফটোটা তুমি ফর্ম ফিল আপ করেছো সেইটা নিয়ে গেলে তো খুব ভালো, তো না হলে কিন্তু রিসেন্ট ফটো নিয়ে যাবে। আর কেউ হয়তো পুরানো দিনের ফটো দিয়েছো, এখন দাড়ি গোঁফ হয়ে গেছে, সেগুলো নিয়ে যাবে না। তোমরা ফ্রেশ হয়ে পরিষ্কারভাবে তোমরা চুল দাড়ি কেটে কিন্তু পরিষ্কারভাবে তোমরা যাবে তো সেই হলে। এবং যারা বেল্ট পরে যাবে, কোমরের বেল্ট, তো তোমরা আমি বলবো তোমরা কোমরের বেল্ট কেউ পরে যাবে না, যদি পরে যাও তোমরা কিন্তু খুলে ব্যাগের মধ্যে রেখে দেবে, কারণ পরীক্ষার হলে ঢুকার আগে যখন চেক হবে সেই বেল্ট কিন্তু বেল্ট, কুচা কুচা পয়সা, তোমাদের কয়েন, ঠিক আছে, সেগুলো কিন্তু নিয়ে প্রবেশ করতে দেবে না। তো সেক্ষেত্রে তোমরা সতর্ক থাকো। এবং টাইমের, তোমাদের পরীক্ষা দিতে যাচ্ছ তোমরা ডিফেন্স লাইনে, তোমাদের কিন্তু টাইম জ্ঞানটা কিন্তু তোমাদের থাকাটা অতি অবশ্যই জরুরি। কারণ কি তুমি এক মিনিট যদি লেট করো তোমাকে কিন্তু এন্ট্রি করতে দেবে না। যাদের আমি বলবো যাদের ফার্স্ট শিফটে পরীক্ষা আছে তোমরা আগের দিন চলে যাবে, না হলে কিন্তু তোমরা হাতে সময় নিয়ে বেরোবে। অর্থাৎ তোমরা কিন্তু পরীক্ষার হলে যে ঢুকার যে সময়, সেই সময়ের মিনিমাম আধ ঘন্টা এক ঘন্টা আগে পৌঁছে যাও, গাড়ি ঘোড়ার ব্যাপার, এক ঘন্টা আগে পৌঁছে যাও, গিয়ে বসবে আরামসে, সেখানে মাথা ঠান্ডা হয়ে আরামসে বসবে, তারপরে কিন্তু পরীক্ষা দিতে হবে। তোমরা কম্পিউটারের পরীক্ষা। এবং তোমাদের এইবারের একটা গুড নিউজ কি, নতুন পরিবর্তন হয়েছে, তোমাদের কিন্তু আগে যেটা ছিল zero point five zero negative marking, সেটা কিন্তু এখন তোমাদের জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ মাত্র জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ তোমাদের চারটে ভুল করলে এক নাম্বার মাইনাস হবে। তোমরা আশিটা কোশ্চেন তোমাদের পরীক্ষা হবে, একশো ষাট নাম্বারের পরীক্ষা। তোমরা মানে নেগেটিভটা যেহেতু অনেকটা কম, তোমরা কিন্তু বেশিরভাগ কোশ্চেনটা টাচ করার চেষ্টা করবে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমার কিন্তু যেগুলো ফিফটি ফিফটি যেগুলো ফিফটি ফিফটি আছে যে এটা হতে পারে, সেগুলো কিন্তু তোমরা অতি অবশ্যই করে দাও। প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো তোমরা কিন্তু প্রায় মানে পঁয়ষট্টি থেকে সত্তর পঁচাত্তরটা কোশ্চেন টাচ করে আসবে, যেগুলো একদম মানে মাইন্ডের বাইরে সেগুলো বাদে বাকিগুলো যেগুলো তোমার মনে হচ্ছে না এটা হতে পারে, ঠিক আছে, ফিফটি ফিফটি চান্স, সেগুলোও কিন্তু তোমরা করে আসবে। কারণ কি নেগেটিভ মার্কিংটা অনেকটা কম। আমি কিন্তু তোমাদেরকে যাতে তোমাদের ভালো হয়, তোমাদের যাতে উপকৃত হয় সেরকম টাইপেরই আমি ভিডিও দিই, তোমাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিই, প্রত্যেক দিন ভিডিও দিই না। তো এনজে ট্রেনিং একাডেমির চ্যানেলটাকে ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, এবং এখানে যে সমস্ত ভিডিও পাবে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও পাবে। এই ভিডিওতে কিছু কমেন্ট করবে যে দাদা আর্মির রেজাল্ট কবে, আর্মির রেজাল্টের কিছু ছেলে যেগুলো মানে কি বলা যায় বয়স কমিয়ে এজ কমিয়ে লিস্টে চলে গেছে, তো তাদেরকে কিন্তু সেই ফাইনাল লিস্ট থেকে কাটিং চলছে, সেই জন্য তোমাদের রেজাল্ট দিচ্ছে না, তাই জন্য ডেট কোনো দেওয়া যাবে না। তো খবর নাও তোমরাও, জেডারোতে ফোন করো, ইয়ারোতে ফোন করো, সেখানে তোমাদেরকে মানে একদম পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে যে রেজাল্ট চলে আসবে, তোমরা শুধু ওয়েবসাইটে অপেক্ষা করো, যে কোনো মুহূর্তে রেজাল্ট আসবে। তো সেক্ষেত্রে দেখো সেখানে কিন্তু কেউই ডেট জানে না যে রেজাল্ট কবে দেবে, একটা সম্ভাব্য ডেট ছিল, সেক্ষেত্রে কিন্তু ডেট প্রায় ক্লিয়ার হয়ে গেছে, বারবার তোমাদের ডেট দেবো না। আশা রাখছি তোমাদের মোটামুটি ফেব্রুয়ারির মধ্যে রেজাল্ট হয়ে যাবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে তোমরা অপেক্ষা করো, রেজাল্ট তোমাদের আসবেই। আর আর্মির নতুন ফর্ম ফিল আপ কিন্তু স্টার্ট হয়ে গেছে, সার্ভারের প্রবলেম চলছে, তো তোমরা কিন্তু ফর্মটাও ফিল আপ করে নেবে। আর যারা আর্মিতে অত্যন্ত দুর্বল এবং তোমরা চাইছো যে এক্সামের জন্য তোমরা প্রিপারেশান নেবে, কোথায় ভালো জায়গা পাচ্ছ না, তো এনজে ট্রেনিং একাডেমিতে কিন্তু আর্মির প্রিপারেশান চলছে। সেখানে কিন্তু তোমাদের মার্চ মাস থেকে একদম এক তারিখ থেকে কিন্তু আমাদের যে অফলাইন ব্যাচ সেটা কিন্তু শুরু হচ্ছে। তো যারা ভর্তি হতে চাইছো আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন করো এবং আমাদের একাডেমিতে আসো। সেখানে প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা মাস্টার তোমরা পাবে। তোমরা জিকের মাস্টার পাবে, জিএসের মাস্টার পাবে, ম্যাথের মাস্টার পাবে এবং রিজনিংয়ের মাস্টার পাবে। তোমরা কিন্তু আলাদা আলাদা সাবজেক্টের মাস্টার পাবে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা অনেকটাই যারা একদম মানে পড়াশোনায় খারাপ, তো সেখানে এলেই কিন্তু তোমরা পাস করে যাবে। আমাদের একাডেমির ফিস মাত্র ভর্তি ফি তিন হাজার টাকা এবং মান্থলি খাওয়া দাওয়ার জন্য পঁচিশশো টাকা কিন্তু তোমাদের দিতে হচ্ছে, এবং তোমরা থাকা, ট্রেনিং এবং পড়াশুনো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। এবং আমাদের যে একদম একাডেমির পাশেই কিন্তু গ্রাউন্ড, অনেক বড় গ্রাউন্ড, ঠিক আছে। আমাদের একাডেমির অ্যাড্রেস তোমরা সবাই জানো প্রায়, ঠিক আছে, মেছেদা রেলওয়ে স্টেশনের পাশেই, পূর্ব মেদিনীপুর জেলায়, একদম সরকারি অনুমোদিত রেজিস্ট্রেশন একাডেমি। তো যারা আসতে চাইছো অতি অবশ্যই নিচে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা আসবে। এবং যারা এসএসসির পরীক্ষা দিতে যাচ্ছ, অনেক অনেক তোমাদের প্রত্যেকটা ভাই বোনকে অনেক অনেক শুভেচ্ছা এনজে ট্রেনিং একাডেমির পক্ষ থেকে। তোমরা যাও, ভালোভাবে পরীক্ষা দাও। আর তোমরা মানে যে পরীক্ষাটা দেবে সেখানে কিন্তু তোমরা মানে টাইমের মধ্যে কিন্তু পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবে, কারণ তোমরা প্রথমে গিয়ে রিজনিং করতে ঢুকে গেলে সেখানেই কিন্তু তোমাদের পরীক্ষার টাইম অনেকটাই চলে গেল, সেক্ষেত্রে তোমরা করবে না। যাও, ভালোভাবে পরীক্ষা দাও, প্রত্যেকটা স্টুডেন্ট যেন সাকসেস হয়। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বন্দে মাতরম।